দুর্গাপুজোর আগে পুজো কমিটিগুলোর সাথে জেলার প্রশাসনের সমন্বয় সভা ও মুখ্যমন্ত্রীর পুজো অনুদানের চেক প্রদান অনুষ্ঠান সম্পন্ন হল কৃষ্ণনগরের রবীন্দ্র ভবনে। কৃষ্ণনগর জেলা পুলিশের উদ্যোগে আজ কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে এক সমন্বয় সভার আয়োজন করা হয়। মূলত জেলার বিভিন্ন প্রান্তের দুর্গাপুজো কমিটিগুলো কিভাবে পুজো পরিচালনা করবে এবং পুলিশের সাথে সহযোগিতা করে পুজোকে আরও ভালোভাবে সম্পন্ন করবে, সেই বিষয়ে আলোচনা সভা প্রশাসন ও পুজো উদ্যোক্তাদের সাথে সম্পন্ন হয় রবীন্দ্র ভবনে। দুর্গাপুজোর এই সমন্বয় সভায় কৃষ্ণনগর পুলিশ জেলার বিভিন্ন স্থানে হওয়া কালী পুজো, জগদ্ধাত্রী পুজো ও রাস উৎসব নিয়েও আলোচনা সম্পন্ন হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারন্নুম সুলতানা মীর, জেলাশাসক এস অরুণ প্রসাদ, জেলার পুলিশ সুপার কে অমরনাথ, করিমপুর কেন্দ্রের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা ও অন্যান্য বিশিষ্টজন ও প্রশাসনিক পদাধিকারীরা। অনুষ্ঠান শেষে জেলার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রত্যেকটি ব্লকের কিছু পুজো কমিটির হাতে মুখ্যমন্ত্রীর পূজার অনুদান 1,10,000 টাকা চেক তুলে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী পূজা অনুদানের চেক তুলে দেন সাংসদ, সভাধিপতি, জেলা শাসক ও বিধায়ক ও পুলিশ অফিসাররা এবং বাকিদেরকে সংশ্লিষ্ট থানা থেকে চেক সংগ্রহ করার জন্য অনুরোধ জানানো হয়। প্রশাসন সূত্রে জানা যায়, এবছর কৃষ্ণনগর জেলার অন্তর্ভুক্ত প্রায় 1575টি পুজো মুখ্যমন্ত্রীর পুজো অনুদানের টাকা পাচ্ছে এবং আগের বার যে পরিমাণ ক্লাব অনুদান পেত তার চেয়ে 20% বেশি নতুন ক্লাব অনুদান পাচ্ছে। অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে সাংসদ মহুয়া মৈত্র জানান, সকলেই আনন্দ উৎসবে মেতে উঠুন, কিন্তু অন্যের সমস্যা সৃষ্টি না করে, বিশেষত জোরে সাউন্ড বক্স বাজানো, ডিজে বাজানো, এই সব ক্ষেত্রে তিনি কিছুটা সংযত হওয়ার আবেদন জানান পুজো কমিটিগুলিকে।
ক্লাবকে অনুদান দিচ্ছি, 200-এর বেশি, 200-র বেশি নতুন ক্লাব দেওয়া হয়েছে। দুই, 90,000 থেকে 1,20,000 করো, 1,10,000, 110, 90,000 থেকে 1,10,000-এ ইনক্রিজ হয়েছে। এটা প্রায় 25%, 20%-এর উপরে। আর 3 নম্বর, আপনারা যারাই আছেন, প্রত্যেক বছরই আপনারা দুর্গাপুজোতে খুব ভালো পুলিশের সাথে কনফ্রন্টেশনের স্পিরিট না নিয়ে আমরা একটা কোঅপারেশনের স্পিরিটটা নিই আর শান্তভাবে দুর্গাপুজো এখানে হয়। যদিও কৃষ্ণনগর টাউনে জগদ্ধাত্রী পুজোটা বেশি ধুমধাম করে হয়, তবুও দুর্গাপূজা কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের সবাই এখানে রয়েছেন। যে টাকাটা দেওয়া হচ্ছে অনুদানের জন্য, আপনারা জানেন যে কীভাবে ইউসিটা দিতে হয়। আমি একটাই রিকোয়েস্ট করব আপনাদের যে পুজো আমাদের সবাই মজা করার, দেবী আসছেন, মহালয়া থেকে শুরু আমাদের ধুমধাম। শুধু একটা জিনিস, যখন আপনারা প্যান্ডেলগুলো বাঁধবেন, দুটো জিনিস আপনারা মনে রাখবেন যে এটা আইনের মধ্যে থেকে, অনেক ছোট বাচ্চা থাকে, অনেক বয়স্ক মানুষ থাকে, ওই ব্যান্ড বক্স, ডিস্কো বক্স, এগুলো যেন এই আওয়াজের অত্যাচারটা, নয়েজ পলিউশনটা আপনারা প্লিজ দেখবেন। তখন কিছু বললেই সবাই বলে, "না, আমরা পুজো, আমরা মজা করব না?" পুজো অবশ্যই মজা করবেন, সবাই আমরা মজা করব, কিন্তু অন্য কারোর উপর অত্যাচার করে অন্য কাউকে কষ্ট দিয়ে নিশ্চয় মা এটা চাইবেন না। তাই আমি প্রত্যেকটা অর্গানাইজিং কমিটিকে বলবো যে পুলিশকে দিয়ে যেন আপনাদের বলতে না হয়, আপনারা জানেন ডেসিবেল লেভেল কি, আপনারা জানেন কটার সময় বন্ধ করতে হয়, এই আইনগুলো যেন একটু মেনে চলবেন।